আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব বাংলাদেশের বর্তমান রাজনীতি পরিস্থিতি এবং দেশের যে পরিস্থিতি আছে চলছে, আজকে আমরা যা দেখতে পাচ্ছি এবং এই জুলাই আগস্টের আন্দোলনে যে ছাত্রদের অধিকার হরণ করা হলো, আমরা তা আজকে দেখতে পাচ্ছি, বুঝতে পারতেছি। বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং বিবেচনা করবেন। আমরা 1947-এর ছাত্র আন্দোলন থেকে এই 89 পর্যন্ত আমরা যে ছাত্র আন্দোলনগুলো দেখেছি বা শুনেছি, আর সেই ছাত্র আন্দোলনগুলোর ইতিহাস কি বলছে, আর বর্তমান এই জুলাই আগস্টের আন্দোলনে আমরা <clears throat> কি দেখতে পেলাম এবং এই ইতিহাস কি বলছে, সেই বিষয়ে কিছু আলোচনা করব। 47 থেকে ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকে 46, 47, তারপরে 49, 52, 71, 89, এই যে ছাত্র আন্দোলনগুলো গিয়ে গেছে, এই আন্দোলনগুলোতে আমরা ছাত্রদের ন্যায্য অধিকারের বিষয়গুলো আমরা দেখেছি, পেয়েছি। এই আন্দোলনগুলোতে আমরা কোনো দল গঠনের বা দেশের ইতিহাস বিকৃতি করার কোনো চিত্র আমরা আদৌ পর্যন্ত পাই নাই বা কোনো ইতিহাসও পাওয়া যায় নাই। কিন্তু এই জুলাই আগস্টের, 24শে জুলাই আগস্টের আন্দোলনে আমরা তার বিপরীত দেখেছি এবং বর্তমান তা দেখতেও আছি, অনুভব করতেছি। আজকে এই ছাত্র সমন্বয়করা, তারা যদি আসলেই কোটার আন্দোলন বা কোটা মেধার আন্দোলন করতেন বা এই দেশের সাধারণ ছাত্র জনতার জন্য তারা যদি আন্দোলন করতেন, তাহলে তাদের আজকে কোনো সদনের প্রয়োজন হতো না, এই জুলাই সনদ নামে সংবিধানে অন্তর্ভুক্ত করার কোনো কথা প্রশ্ন আসতো না, কারণ বিগত ছাত্র আন্দোলনগুলোতে আমরা দেখি নাই যে, এবং তারা বলেও নাই যে সংবিধানে বা সদন করতে হবে, সংবিধানে সংযুক্ত করতে হবে। তারা বলে গিয়েছে যে আমরা এদেশের সাধারণ ছাত্র জনতার ন্যায্য অধিকারের আদায়ে আন্দোলন করেছি, আন্দোলন করে যাব। তাদের এই একটি ভাষাই ছিল। আর সে থেকেই, সেই ভাষা থেকেই এদেশের <clears throat> সাধারণ ছাত্র জনতাকে সরকার সহ সর্বস্তরের জনগণই মূল্যায়ন করে আসছে। আর সেই ছাত্র জনতার মূল্যায়নকে আজকে এই ছাত্র সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারীরা ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে। কারণ এই জুলাই আগস্ট, 24-এর জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র সমন্বয়করা যদি আসলেই ছাত্র জনতার দাবির জন্য, মেধার জন্য, কোটার জন্য যদি তারা আন্দোলন করত, তাহলে তারা এই সরকার পতনের দিকে যেত না এবং এই দেশের ছাত্র জনতার উপর <clears throat> master plan করে, মেটিকুলাস প্ল্যান করে অস্ত্র চালাতো না এবং এই থানা পুলিশ থানা ঘেরাও করতো না, থানায় আগুন দিত না, সন্ত্রাস করতো না, জ্বালাও পোড়াও করতো না এবং এত পুলিশকেও তারা মারতো না। তাই এই আজকের এই ঘটনাগুলো থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে তারা <clears throat> ছাত্র জনতার ন্যায্য অধিকারের জন্য তারা এই আন্দোলনটি করেন নাই। তারা একটি নির্বাচিত সরকারকে পতন ঘটানোর জন্য এবং এই দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদেরকে তারা সুযোগ দেওয়ার জন্যই একটি মিথ্যে সাজানো আন্দোলন করেছিল। আর সেই সাজানো মিথ্যে আন্দোলনে এই সাধারণ ছাত্র জনতা বোকার মতো সমর্থন দিয়েছিল। আর এদেশের একটি নির্বাচিত সরকারের পতন হয়েছিল। আর আজকে সেই পতনের খেসারত এদেশের ছাত্র জনতাকে দিতে হচ্ছে।
কারণ আমরা আজকে দেখতে পাচ্ছি দিন দুপুরে মানুষকে মানুষ কুপিয়ে হত্যা করছে, মসজিদের ভিতর মানুষকে মানুষ কুপিয়ে হত্যা করছে এবং কবর থেকে লাশ উঠিয়ে লাশ পুড়ানো হচ্ছে এবং চাঁদাবাজি আগের চাইতে দ্বিগুণ হয়ে যাচ্ছে, মানুষ নিরাপত্তাহীনতার ভিতরে পড়ে যাচ্ছে। আজকে আমরা এগুলো দেখতে পাচ্ছি, যা বাস্তবে আজকে পরিণত হয়েছে যে এদেশে নির্বাচিত সরকার ছাড়া, জনগণের সরকার ছাড়া কারো হাতেই এই দেশ নিরাপদ নয়। সেটা আজকে দেশের জনগণ অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন। এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। আজকে ছাত্র জনতার সম্মানটা, মূল্যায়নটা থাকতো, কিন্তু আজকে কেন এই ছাত্রদের সম্মান কমে যাচ্ছে? এর কারণ হইল, এই ছাত্র সমন্বয়করা যদি তারা, ঠিক আছে, সরকার পতন হয়েছিল, এই পতন হওয়ার পরে যদি তারা ঘোষণা দিত যে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে সবাই নির্বাচন করবে, আর এই নির্বাচন ছাত্র জনতা এবং পুলিশ সেনাবাহিনী তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই নির্বাচনটি পরিচালনা হবে। এই নির্বাচনে আওয়ামী লীগ সহ সব দলই অংশগ্রহণ করবে, কিন্তু যারা এই আওয়ামী লীগ সরকারের সময় যারা দায়িত্বে ছিলেন আর যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যারা অভিযুক্ত, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না নির্দোষ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত। আর বাকিরা সবাই নির্বাচন করতে পারবেন, নির্বাচন করবেন সব দল এবং জনগণ যাকে চায়, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করে, সেই সরকার গঠন করবে, দেশ পরিচালনা করবে। তারা যদি এই ঘোষণাটি দিতেন, এই ছাত্র সমন্বয়করা যদি এই ঘোষণাটি দিতেন এবং সেই ঘোষণার প্রেক্ষিতে যদি নির্বাচন পরিচালনা করত তত্ত্বাবধায়ক সরকার, তাহলে আজকে এই দেশের সর্বস্তরের জনগণের কাছে ছাত্রদের মূল্যায়ন থাকতো এবং ছাত্রদের দাবি দাওয়া সবসময়ই পরিপূর্ণভাবে সফল করা যেত এবং যে কোনো সরকারই ক্ষমতায় আসতো, সেই সরকারই ছাত্রদের, সাধারণ এই ছাত্র জনতার কথাকে মূল্যায়ন করতে বাধ্য থাকতো। কিন্তু আজকে সেই মূল্যায়ন থেকে, সাধারণ ছাত্র জনতার যে মূল্যায়নটি পেত, সেই মূল্যায়ন থেকে এই সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারীরা তাদেরকে বঞ্চিত করেছে, তাদের সাথে, এই ছাত্র জনতার সাথে তারা প্রতারণা করেছে, তারা দল গঠন করেছে, তারা পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদেরকে তারা সুযোগ দিয়েছে দেশ পরিচালনা করার জন্য। আজকে আমরা সেটাই দেখতে পাচ্ছি। এই জন্য তাই আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা এখনও সময় আছে, একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন এবং বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তাকে পুনরায় নির্বাচিত করুন, দেশে শান্তি ফিরিয়ে আনুন এবং এই জুলাই আগস্টের আন্দোলনে যে সমস্ত দুষ্কৃতীরা ছাত্র জনতা ও পুলিশকে নির্মমভাবে হত্যা করেছে, সেই অপরাধীদের সঠিক বিচার করার সুযোগ দেন এবং জনগণের উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার সুযোগ দেন। আজকে এখানেই এ পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।